নমস্কার বন্ধুরা, Anjali Life Tips YouTube চ্যানেলে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। বন্ধুরা, Anjali Life Tips YouTube চ্যানেলে আপনাদেরকে যে ধরনের অনুষ্ঠানগুলি আমরা উপহার দিই তার মাধ্যমে আপনারা আপনাদের জীবনের অনেক সমস্যার সমাধান খুঁজে পাবেন। এইখানে বিভিন্ন ধরনের টিপস ও টোটকা দেওয়া হয়, যার মধ্যে আপনার জ্যোতিষগত সমস্যা, আপনার গ্রহগত সমস্যা, আপনার বাস্তু সমস্যা এবং জীবনে চলার পথে অনেক সমস্যার সমাধান করা হয়। বন্ধুরা, দয়া করে Anjali Life Tips YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও আপনাদের সুচিন্তিত মতবাদ আপনাদেরকে দেবেন। আজ আপনাদেরকে বলবো যে আহার করার নিয়ম। আমরা যে খাবার খাই, বাড়িতে, বাইরে, বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়ে বা বিভিন্ন অনুষ্ঠানে আমরা আহার গ্রহণ করি। আহার প্রাণী বা মানব দেহের জন্য একটি অপরিহার্য গুরুত্বপূর্ণ অঙ্গ। আহার ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। তাই বলে আহার, নিদ্রা, মৈথুন এইটা প্রাণীর বা জীবনের একটি জৈবিক ক্রিয়া। তাই আহারাদি করার কিছু শাস্ত্রীয় নিয়ম আছে। আমাদের যে চারটি দিক আছে, সেই চারটির দিকের কোন দিকে বসে আহার করলে আপনার আহার শুদ্ধিকরণ হবে, আপনার জীবনের সমস্যা কেটে যাবে এবং আপনার অনেক দুর্ঘটনার হাত থেকে আপনি রেহাই পাবেন। আবার এমন কিছু দিক আছে যেদিকে বসে আহার করলে আপনার জীবনে অনেক ক্ষতির সম্ভাবনা হবে। প্রথমেই বলি যে দক্ষিণ মুখে বসে আহার করলে কি হবে। দক্ষিণ দিকে যদি আহার করি তাহলে আমাদের কুল ও পরিবার নাশ হয়ে যাবে। দক্ষিণ দিককে যমের দুয়ার বলা হয়। তাই শাস্ত্রীয় বিধি অনুসারে কোনো ব্যক্তি যদি দক্ষিণমুখী হয়ে আহার করেন তাহলে তার কুল ও পরিবার নাশ হবে। দেখা যাবে তার বংশের আস্তে আস্তে অনেকেরই আয়ুক্ষয় হচ্ছে, এ বিভিন্ন রোগ ও ব্যাধিতে ভুগছে। তাই দক্ষিণমুখী হয়ে বন্ধুরা কখনোই আপনারা আহার করবেন না, এতে আপনাদের কুল ও পরিবার নাশ হবে।
অনেকের একটা বদভ্যাস আছে, রাস্তায় কিছু কিনে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পথ চলতে চলতে আহার করেন। কখনো বা কোনো ধরনের শুকনো খাবার বা কোনো পানীয় বা অনেক কিছুই সে রাস্তায় যেতে যেতে আহার করতে থাকে এবং এই রাস্তায় যেতে যেতে আহার করার জন্য তার জীবনে নেমে আসবে দারিদ্র্য যোগ। শাস্ত্রে বলছে, পথ চলতে চলতে বা রাস্তায় হাঁটতে হাঁটতে আহার করলে সেই ব্যক্তির জীবনে আর্থিক কষ্ট দেখা দেয় এবং ব্যক্তি কখনোই আর্থিক সুবিধার সম্মুখীন হয় না। মা লক্ষ্মী বিরাগ ভাজন হয় এবং আপনার প্রতি অভিসম্পাত করেন। তাই পথ চলতে চলতে বা রাস্তায় হাঁটতে হাঁটতে কখনোই আহার করবেন না। আহার করবার জন্য আপনি বসে আহার করুন, নির্দিষ্ট জায়গায় বসে আহার করুন। যদি সময় না থাকে আপনি একটু সময় খরচ করুন যাতে আপনার কোনো ক্ষতি না হয়। অনেকেই সময়ের অভাবে পথ চলতে চলতে আহার করে থাকেন, এটাও ঠিক নয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাবো, আপনারা কখনোই রাস্তায় হাঁটতে হাঁটতে পথ চলতে চলতে আহার করবেন না। অনেককেই দেখা যায় সূর্যাস্তের সময় বা সূর্য উদয়ের সময় আহার করেন। ভোরবেলা যে ব্রাহ্ম মুহূর্তে আমাদের সূর্য উদয় হয় আর সূর্য যখন অস্ত যায়, এই দুটো সন্ধিক্ষণকে বলা হয় ঈশ্বরের উপাসনার সময়। এই সময় আপনাকে মানসিকভাবে ঈশ্বরীয় সাধনায় জাগ্রত থাকতে হবে, ঈশ্বরের নিয়মগুলি মেনে ঈশ্বর আরাধনা করতে হবে এবং প্রার্থনা ইত্যাদি করতে হবে। এই ব্রাহ্ম মুহূর্তে ঈশ্বর উপাসনার সবচেয়ে সঠিক সময়। কিন্তু অনেকেই এই ব্রাহ্ম মুহূর্তে বা সূর্যাস্ত বা সূর্য উদয়ের সময় আহার করেন। এতে কিন্তু আপনার শরীরে অনেক রোগ ব্যাধি বাসা বাঁধবে এবং আপনি মৃত্যুমুখে পতিত হবেন। অনেকের বংশ নাশ হতে পারে, মানুষ ব্যাধিগ্রস্ত হয়ে বিভিন্ন বিকারগ্রস্ত হতে পারে। তাই বন্ধুদের কাছে অনুরোধ করব, সূর্যাস্তের সময় বা সূর্য উদয়ের সময়, যখন সূর্য উদয় হয় তখন কখনোই আপনারা আহার করবেন না। সূর্যাস্ত এবং সূর্য উদয়ের প্রায় এক ঘন্টা কি দুই ঘন্টা পরে বা পূর্বে আপনি আহার আদি করতে পারেন। কখনোই সূর্যাস্ত বা সূর্য উদয়ের সময় আহার করবেন না। যাদের মানসিক দুর্বলতা আছে, অর্থাৎ যাদের বুধ গ্রহ ডাউন আছে, যাদের বুদ্ধি কম আছে, তাদেরকে একটি সুউপদেশ দেব, আপনারা সবসময় পূর্ব দিকে মুখ করে আহার করবেন। পূর্ব দিকে মুখ করে আহার করলে আপনাদের পূর্ণমাত্রায় বুদ্ধি জাগ্রত হবে এবং পূর্ব দিকে মুখ করে আহার করলে আপনার মস্তিষ্ক সুস্থ এবং সবল থাকবে। তাই শাস্ত্রে পূর্ব দিকে আহার করার বিধিকে সবচেয়ে শ্রেষ্ঠ বলে ঘোষণা করা হয়েছে।
যারা সিদ্ধি লাভ করতে চান, অর্থাৎ ঈশ্বরীয় সাধনা করেন, মনোনিবেশ করেন, তারা উত্তর দিকে মুখ করে আহার করবেন। উত্তর দিকে মুখ করে আহার করে কোনো কাজে গেলে সেই কার্য সিদ্ধি হয়। আপনি হয়তো অনেক দিন অনেক কাজে যাচ্ছেন, সেই কার্য সিদ্ধি হচ্ছে না। আপনি পরপর বেশ কিছুদিন উত্তর দিকে মুখ করে আহার করে সেই কার্যের উদ্দেশ্যে বেরিয়ে যান, দেখবেন আপনার সেই কার্যে অনেক সফলতা এসেছে। তাই উত্তর দিকে বসে আহার করলে আপনার কার্য সিদ্ধি হবেই হবে। যাদের শত্রু সংখ্যা বেশি, অর্থাৎ ঘরে বাইরে আশেপাশে অফিসে ব্যবসায় কোনো না কোনো জায়গায় শত্রুর দ্বারা আঘাতপ্রাপ্ত হন, শত্রুতা আপনাকে অনেক ক্ষতি করছে, শত্রুরা আপনার অনেক বাজে মতলব করে আপনার ক্ষতি সাধন করছে, আপনি বুঝতে পারছেন কিন্তু আপনি কিছুই করতে পারছেন না। শত্রুর সাথে আপনাকে ঘর করতে হচ্ছে বা আশেপাশে শত্রুদের নিয়ে আপনাকে থাকতে হচ্ছে। এক্ষেত্রে শাস্ত্র বলছে আপনি যদি পশ্চিম দিকে মুখ করে আহার করেন তাহলে দেখবেন আপনার শত্রু সংখ্যা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে বা কমে যাচ্ছে। পশ্চিম দিকে মুখ করে আহার করলে শত্রু সংখ্যা হ্রাস পায়। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যাদের শত্রু সংখ্যা বেশি বা যাদের রবি গ্রহ ডাউন আছে তারা অবশ্যই অবশ্যই পশ্চিম দিকে মুখ করে আহার করবেন। বন্ধুরা, অঞ্জলি লাইফ টিপসে এই ধরনের অনেক বৃত্তান্ত, অনেক টপিকস আপনাদেরকে উপহার দেওয়া হবে। আপনারা আমাদের সাথে থাকুন। আপনারা সর্বদা মানসিকভাবে সুস্থ ও সুন্দর থাকুন, ঈশ্বরের উপাসনা করুন ও সবাইকে নিয়ে আনন্দে মেতে উঠুন।